দুকুল দুকুল ভেসে যায়। তো আজকে আমার অবস্থা হচ্ছে সেরকম, নিজের বাড়িতে এসে এত সংবর্ধিত হওয়া, এটা একদিকে যেমন বিস্ময়কর, অন্যদিকে তো হৃদয় ভিজে যাচ্ছে। তো সেটা আপনারা করলেন, আপনারা করেছেন, এবং আপনাদের আমার প্রতি আপনাদের যে ভালোবাসা সেটা আপনারা দেখিয়েছেন। আমি ভিতরে ভিতরে গভীরভাবে আপ্লুত। এমনিতেই ভুরুঙ্গামারী কুড়িগ্রামের ব্যাপারে আমি সবসময় আমার লেখালেখির ভেতরে অজস্র জায়গায় কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী, ধরলা, তিস্তা এবং বিশেষ করে আমার দুধকুমার নদী, এটা বারবার এসেছে। তো আপনারা সেই এলাকার মানুষ, বেশিরভাগই আপনারা এখানে যারা সমবেত হয়েছেন তারা সাংবাদিক। তো সাংবাদিকদের ব্যাপারে আমার বক্তব্য হলো যে সাংবাদিকতা হলো এমন একটা পেশা, যে পেশায় প্রত্যেক দিন পরীক্ষা দিতে হয়। আপনি প্রত্যেক দিন, এমন না যে আজকে একটা ভালো রেজাল্ট করলাম, ঠিক আছে, 3 দিন ঘুমাই, কোনো সুযোগ নেই সংবাদপত্রে। পরের দিন কি করবো তার জন্য আবার প্রস্তুতি, আবার পরীক্ষা। এভরি ডে একটা শব্দ ভুলের জন্য বেচারা হয়ে যেতে পারে, একটা সেন্টেন্স ভুলের জন্য বিরাট ধরনের গোলযোগ সৃষ্টি হতে পারে। অতএব আমাদের অ্যান্টেনাগুলো, আমাদের সতর্কতা সর্বোচ্চ পর্যায়ে থাকে। আমরা যখন নিউজ রুমে বসি বিকেল 4টা থেকে রাত 10টা, এই সময়টা থাকে পিক আওয়ার প্রত্যেকটা সংবাদপত্রের জন্য। এই পিক আওয়ারে চোখের মুখে অন্ধকার দেখে সবাই, মানে এত দ্রুততার সঙ্গে কাজগুলো সম্পন্ন করতে হয়। আমাদের একটা বিশাল টিম আছে, বাংলাদেশের যতগুলো রিপোর্টিং টিম আছে বা অন্যান্য যে সমস্ত টিম আছে তার মধ্যে আমাদের বেস্ট টিম হলো যুগান্তরের। তারপরেও আমাদের সতর্কতার মানে কোনো ঘাটতি নেই। এইটার নামে সাংবাদিকতা। সাংবাদিকতা হলো একদিকে বলা যায় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আরেকদিকে এটাকে একটা সাংঘাতিক পেশাও বটে। কারণ আপনি এই অভিনন্দিত হচ্ছেন, আপনাকে গলায় ফুলের মালা দিচ্ছে, পরের দিন একজনের বিরুদ্ধে রিপোর্ট করলেন, সত্য রিপোর্ট, এর জন্য আপনাকে গালমন্দ শুনতে হচ্ছে, অথবা আপনাকে হয়রানি করার জন্য একটার পর একটা ঝামেলা তৈরি করতেছে। এটা হতেই পারে। তো সেই জন্য সাংবাদিকতা একদিকে যেমন মহৎ পেশা, অন্যদিকে তেমন ঝুঁকিপূর্ণ পেশা। ওই যে বললো না যে বউয়ের গালি শুনে বিছানা আলাদা, এটা সাংবাদিকতা দৈনন্দিন ব্যাপার। কারণ নাইট শিফটে যারা কাজ করে আমাদের অফিসগুলোতে, তাদের কোনো প্রাইভেট লাইফ নাই। এরা ধরুন হয়তো দুপুরের পরে আসে, তারা নাইট শিফট করে, বাসায় ফিরতে রাত 3টা 3:30 হয়ে যায়, মানে লাস্ট এডিশনটা দেখে অর্ডার দিয়ে তারপরে যায়। তো এর প্রাইভেট লাইফে কি থাকে? কিচ্ছু থাকে না। তো এই যে স্যাক্রিফাইস, বাংলাদেশের সমাজটা এরকম, এই সাংবাদিকতা পেশার এই স্যাক্রিফাইসটাকে যথাযথ মূল্যায়ন হয়নি। আমাদের প্রতিষ্ঠানগুলো সাংবাদিকদের যথার্থ পাওনা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট কৃপণতা দেখায়।
এবং বাইরের বাকিগুলো তো বলার অপেক্ষা রাখে না। আমাদের যারা বাইরের সংবাদদাতা প্রতিনিধি, তারা যে পরিমাণ ভাতা পান বা বেতন পান, সেটা এতই অনুল্লেখ্য যে আমার নিজেরই লজ্জা হয়। আমি আমার খাতাপত্র চেক করে দেখলাম যে এই টাকা বেতন একটা রিপোর্টার কাজ করে আমার মাঠে, তো সে কি করবে? সে তো চাঁদাবাজি করবে।
হ্যাঁ, 5 মিনিটের মধ্যে যাবে, 5 হ্যাঁ।
সে তো চাঁদাবাজি করবে, কারণ তাকে তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে। সেজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যারা মফস্বলে সাংবাদিকতা করে, অর্থাৎ ঢাকার বাইরে যারা কাজ করেন, তারা একটা না একটা পেশার সাথে যুক্ত থাকবেন, নইলে ভাতে মারা যাবেন একদম। আমরা চেষ্টা করতেছি এই সমস্যাটা উতরে ওঠার। তথ্য কমিশন যে ফাইন্ডিংসগুলো দিয়েছে, যে সুপারিশগুলো করেছে, তার যদি অর্ধেকও বাস্তবায়িত হয়, আমি মনে করি সাংবাদিকতার ভাগ্য বদলে যাবে। এটা কিন্তু সত্য কথা। আরেকটা হলো যে সাংবাদিকতার একটা বড় দিক হলো সাংবাদিকতায় মানুষের কল্যাণ করা যায়, দেশের কল্যাণ করা যায়, যেটা খুব কম পেশায় আছে। তো আপনারা চেষ্টা করবেন যে আপনাদের তারা যেন আপনার জনপদ উপকৃত হয়। এমন কোন ধরনের অন্যায়কে প্রশ্রয় দেবেন না যে অন্যায়কে প্রশ্রয় দিলে এলাকা ক্ষতিগ্রস্ত হয়, প্রকারান্তরে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়, সেটাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আবার